সাধারণ শিক্ষার্থীরা, যে সাধারণ শিক্ষার্থীদের কাঁধে ভর দিয়ে আজকে হাসনাত আব্দুল্লাহরা হাসনাত আব্দুল্লাহ হয়েছে, সারজিস আলমরা সারজিস আলম হয়েছে, কিংবা এই যে ছাত্ররা তিন ছাত্র উপদেষ্টা পরিষদে জায়গা পেয়েছেন, সেই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই সমন্বয়কদের মতলব একেবারে হারে হারে টের পেয়েছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে সন্ধ্যা থেকে পুরো ঢাকা শহরে একটা তুলকালাম অবস্থা চলছে। বিশেষ করে দুপুর থেকেই এই অবস্থা। দুপুরে এবদেতিয়া মাদ্রাসার শিক্ষকদের বেধড়ক পিটিয়েছিল পুলিশ। সন্ধ্যায় সাত কলেজের শিক্ষার্থীরা রাজধানীর সায়েন্স ল্যাব সহ গাবতলী সহ বেশ কয়েকটি জায়গায় সড়ক অবরোধ করে করেছিল, সেটা তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, যাচ্ছে তাই একটা অবস্থা। এরপরে সেই সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা মুখোমুখি অবস্থান, ধাওয়া পাল্টা ধাওয়া এবং মধ্যরাত পর্যন্ত এটি চলেছে। একটা খুবই ছোট্ট একটা বিষয় নিয়ে একজন টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মামুন সাহেব, তার একটা রাফ অ্যান্ড টাফ আচরণ, সাত কলেজের শিক্ষার্থীদের অবমাননা করে আচরণ, সেটার একটা ভিডিও দেখছিলাম। সেই আচরণের সূত্র ধরেই এই মানে ধাওয়া পাল্টা ধাওয়া সহ রণক্ষেত্রের মতো অবস্থা। এইটা আসলে কোনোভাবেই তো কাম্য নয়, কিন্তু এইখানে একটা লক্ষণীয় বিষয়, আপনারা সকলে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে সমন্বয়কদের দিন বুঝি শেষ হয়ে এলো। কারণ এই সাত কলেজের শিক্ষার্থীদের শান্ত করতে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, তিনি গিয়েছিলেন নীলক্ষেত এলাকাতে, কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা তাকে ভুয়া ভুয়া বলে রীতিমতো দৌড়ানি দিয়েছে, ধস্তাধস্তি এবং মানে গায়ে হাত দেওয়ার মতো অবস্থা হয়েছে। পরে এক পর্যায়ে বাধ্য হয়ে তার সহশিক্ষার্থীরা হাসনাত আব্দুল্লাহ সেখান হাসনাত আব্দুল্লাহকে সেখান থেকে মানে ফিরিয়ে ফেরত নিয়ে আসে। কিন্তু তার সামনেই অসংখ্য শিক্ষার্থীরা তাকে ভুয়া, বাটপার, দালাল নানা নামে অভিহিত করে লাঠি হাতে তেড়ে যাচ্ছে, এরকম দৃশ্য আসলে দেখতে হয়েছে। হাসনাত আব্দুল্লাহ যদিও বলছিল যে ছাত্রলীগ সুযোগ নেবে, ছাত্রলীগ সুযোগ নেবে, আরেক পক্ষ বলছিল ছাত্রদল সুযোগ নিচ্ছে। কি একটা মানে যাচ্ছে তাই অবস্থা। আসলে কি বলবো যে এরকমই আসলে হওয়ার কথা ছিল। হাসনাত আব্দুল্লাহরা বা সমন্বয়করা এই জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে তারা যেভাবে ক্ষমতার রাজনীতির সঙ্গে মিশে গিয়ে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীদের কথা ভুলে গিয়ে নিজেদের ভবিষ্যৎ, নিজেদের আখের গোছানোর মানে জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং একই সঙ্গে হাসনাত সহ অন্যান্য সমন্বয়ক ছাত্র উপদেষ্টারা যেভাবে মানে অন্যদের কবর রচনা করার জন্য বারবার বলছিলেন, হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে সংবিধানের কবর রচনা করা হবে, আওয়ামী লীগের নিঃশেষ করে দেওয়া হবে। মানে এই যে অন্যদের নিঃশেষ করতে গিয়ে এখন খোদ সমন্বয়করা সমন্বয়কদেরই আসলে কবর রচনা হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। কারণ সাধারণ শিক্ষার্থীরা, যে সাধারণ শিক্ষার্থীদের কাঁধে ভর দিয়ে আজকে হাসনাত আব্দুল্লাহরা হাসনাত আব্দুল্লাহ হয়েছে, সারজিস আলমরা সারজিস আলম হয়েছে, কিংবা এই যে ছাত্ররা তিন ছাত্র উপদেষ্টা পরিষদে জায়গা পেয়েছেন, সেই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই সমন্বয়কদের মতলব একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছে। ফলে জগন্নাথেও যেমন আমরা দেখেছিলাম জগন্নাথের আন্দোলনে যে তারা স্লোগান দিয়েছিল সব শালারা বাটপার, ঠিক এইখানে সাত কলেজের শিক্ষার্থীরাও স্লোগান দিয়েছে ভুয়া ভুয়া বলে এবং রীতিমতো তেরে গিয়েছে। এইরকম দৃশ্য আসলে বিডি নিউজের একটা ভিডিওতে দেখছিলাম। এটা দুঃখজনক বটে, কিন্তু আসলে এইটাই তাদের প্রাপ্য ছিল। তারা যেভাবে এই জুলাই আন্দোলন, জুলাই স্পিরিটকে পুঁজি করে যেই বিভাজনের রাজনীতি, মানে যেটা তারা আসলে মানে করা উচিত ছিল ইনক্লুসিভ পলিটিক্স, কিন্তু বিভাজনের রাজনীতি শুরু করেছে এবং প্রতিপক্ষকে ন্যায় বিচারের এবং আইনের শাসন প্রতিষ্ঠার বদলে এবং সাধারণ জনগণ বা সাধারণ শিক্ষার্থীদের পাশে না দাঁড়িয়ে নিজেদের মানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, নিজেদের রাজনৈতিক দল গোছানো, এইসব বিষয়ে যখন মনোযোগী এবং অপরকে নিঃশেষ করে দেওয়ার যে রাজনীতির মধ্যে তারা ঢুকে গিয়েছে, এইটা আসলে সাধারণ শিক্ষার্থীরা বুঝে যাওয়ার পরে এখন আসলে তারা পাত্তা পাচ্ছে না। এর মাঝে বলে রাখি যে news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। আমি আগেও বলেছি যে এই যে সমন্বয়করা জনগণ জনগণ বলে চিৎকার করেন যে জনগণ তাদের সঙ্গে রয়েছে, কিন্তু তারা মিছিলের সামনে হাঁটেন, মাথা ঘুরিয়ে পেছন দিকে দেখেন না যে পেছনে আর জনগণ নেই, সাধারণ শিক্ষার্থীরা নেই, আছে তাদের অল্প কিছু চেলাচামুন্ডা বা ভাই ব্রাদার। তো এই এগুলো আসলে এই যে বিভিন্ন সংকটের সময় এইটা আসলে আরো বেশি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তাদের। তবু তাদের বোধোদয় হবে কি না সেইটা বলতে পারি না, কারণ তারা আসলে ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে এক ধরনের অন্ধ হয়ে আছে। তারা যে কোনো মূল্যে ক্ষমতার মসনদে পুরোপুরি একটা লম্বা সময়ের জন্য বসতে চায়। সেই মানে লোভ, সেই মোহ তাদেরকে এমনভাবে পেয়ে বসেছে যে তারা সবাইকে দমনের মাধ্যমে, সবাইকে কমান্ডিংয়ের ভঙ্গিতে নিয়ন্ত্রণ করার যে চেষ্টা তারা করে, সেইটার জন্যই তাদের আসলে পরিণতিটা এরকম ধীরে ধীরে নাই হয়ে যাবে। এবং সামনের দিনে মনে হচ্ছে যে এইসব সমন্বয়ক কোথাও, আমি আগেও বলেছিলাম একটা এপিসোডে যে সমন্বয়ক শব্দটা এখন গালিতে পরিণত হয়েছে। সমন্বয়ক শুনলে মানুষ তেড়ে আসবে, কারণ এই যে পুরো মানে এত বিশৃঙ্খলা, এই যে এই ছাত্র আন্দোলন মানে অন্যান্য আরও অনেক কিছু সব কিছু মিলিয়ে যে এত দেশটাতে একটা বিশৃঙ্খলা, এইটা আসলে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। তারা এই নিয়ন্ত্রণের জন্য যে প্রচেষ্টা করার দরকার, কারণ আপনি দেখবেন যে কোনো সমন্বয়ক, কোনো ছাত্র উপদেষ্টার মুখেই এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান, এরকম কোনো শব্দ তাদের মুখ থেকে এখন আর বেরোয় না। এখন তারা আসলে কিভাবে বিএনপি বা বিএনপির সাথে একটা প্রতিযোগিতামূলক নির্বাচনে তারা অংশ নেবে সেটার জন্য কথার যুদ্ধে লিপ্ত হয়ে আছে। কিভাবে আওয়ামী লীগকে আর ফিরতে দেবে না, আওয়ামী লীগের কবর রচনা করবে, ফ্যাসিবাদের দোসর বলে কাদেরকে গালি দেওয়া যাবে, কাদেরকে দমিয়ে রাখা যাবে, সেই সব চিন্তা সবসময় যেহেতু মাথায় ঘোরে, ফলে তাদের মানে পুরো দেশের শান্তি শৃঙ্খলা বা সাধারণ মানুষের প্রয়োজনীয়তা তাদের মাথায় আর মানে আসে না। ফলে দিন দিন যা হবার তাই হচ্ছে। মানে আজকে একে দৌড়ানি দিচ্ছে, কালকে তার দিকে তেড়ে আসছে, পরশু আরেকজনকে গালি দিচ্ছে। আজকে যেমন একটা স্লোগান শুনছিলাম টেলিভিশনের যে লাইভগুলো হচ্ছিল সেখানে যে আর রাজুতে যদি আরেকবার মানে ডাকা হয় তাহলে মুখে জুতা মারবে, এরকম একটা স্লোগান দিচ্ছিল সাধারণ ছাত্ররা, শিক্ষার্থীরা। তো এই ছাত্র জনতার অভ্যুত্থানে তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই যে নেতৃত্ব দিয়েছে বলে বা তারাই অংশ নিয়েছে সেরকম কিন্তু নয়, কারণ ঢাকার যে অন্যান্য কলেজগুলো, সাত কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সমস্ত আপামর জনসাধারণ তাদের ডাকে সাড়া দিয়েছিল বলেই অভ্যুত্থানটা সাধিত হয়েছিল। ফলে এখন শুধু এই অভ্যুত্থান নিজেদের স্টেক দাবি করে, নিজেদের দাবি করে যে প্রচেষ্টা সমন্বয়করা করেন সেইটার পরিণতি আজকে এই তাকে এক ধরনের হেনস্থা, মানে সাধারণ শিক্ষার্থীরা তাকে মুখের উপরে ভুয়া বলে বলে দেওয়া আর কি, ফিরিয়ে দেওয়া, সেইটা আসলে এই ঘটনার ফল হিসেবেই ধরে নেওয়া যায়। আর সব কিছু মিলিয়ে এখন আসলে দেশের অবস্থা এমন একটা বাজে মানে দিকে চলে যাচ্ছে, এইটা আসলে কিভাবে এই ইউনূস সরকার সামলাবে সেটা নিয়ে একটা সন্দিহান রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেও বেকায়দায় পড়তে হচ্ছে, ব্যবহার না করলেও বেকায়দায় পড়তে হচ্ছে। শুধু শুধু মাঠের যারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাঠের সদস্য তাদেরকে নানা রকম গালি শুনতে হচ্ছে। যদি দুপুরে যেমন ইবতেদায়ী মাদ্রাসার মুরব্বী বাবা মার বয়সী শিক্ষকদের গায়ে হাত তুল তুলেছে পুলিশের যে দাঙ্গা বাহিনী তারা, যদিও আমি তাদের কোনো দোষ দেখি না, কারণ উপরের কর্তারা তাদেরকে নির্দেশ দিয়েছে, লাঠিচার্জের নির্দেশ দিয়েছে বলে আসলে সাধারণ যে পুলিশ সদস্য কনস্টেবল তাদের করবার কিছু থাকে না, তারা হুকুমের গোলাম মাত্র। তাদেরকে বলা হয় যে এখানে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার মানে ক্লিয়ার, আর লাঠি দিয়ে পিটিয়ে ক্লিয়ার, তখন তার আসলে হিতাহিত জ্ঞানও তাদের থাকে না, এবং যদি অ্যাকশনে না যায় তখন তার একটা পানিশমেন্টও পেতে হয়। ফলে তারা ক্লিয়ার মানে ক্লিয়ার বোঝে, তাদের প্রশিক্ষণটাও সেরকম। আবার ধরেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যখন ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে, তখন যদি অল্প সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সে সময় ছিল, কিন্তু তারা কোনো কার্যকর ভূমিকা রাখেনি বলে আমি দেখছিলাম যে দুই পক্ষের শিক্ষার্থীরাই পুলিশকে গালাগাল করছিল নিষ্ক্রিয় ভূমিকার জন্য। পুলিশ আসলে এক ধরনের ঢাকাইয়া ভাষায় বলে মাইনকা চিপায় পড়ে আছে, এবং এই মাইনকা চিপায় আসলে খোদ ইউনূসের সরকারও পড়েছে। আপনারা জানেন যে ট্রাম্প বিশ্বব্যাপী সকল সহায়তা কার্যক্রম বন্ধ করেছে, যেই আমেরিকার সহায়তা বাংলাদেশের রোহিঙ্গা সহ অন্যান্য অনেকগুলো প্রজেক্ট মানে এনজিওর প্রজেক্টে উন্নয়ন কাজে ব্যবহৃত হয়, সেটি বন্ধ হয়ে গেছে নব্বই দিনের জন্য এবং সেটা রিশিডিউল করে আদৌ কত অনুদান বা সহযোগিতা আসবে সেটা নিয়ে শঙ্কা। ইকোনমির অবস্থা একেবারে ভালনারেবল, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আজকেই প্রথম আলোর একটা লিড যে আসলে সারা ঢাকা শহরে রাতে কোনো সিকিউরিটি নেই, যাচ্ছে তাই অবস্থা। এর মধ্যে নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে গুঞ্জন, নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে কি না সেটা নিয়ে একটা শঙ্কা, এবং এই ছাত্ররা যে পণ, ছাত্র উপদেষ্টারা যে পণ করেছে তারা দায়িত্বে থাকা অবস্থাতেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইটা তাদের যদিও একটা প্রচেষ্টা রয়েছে যে নির্বাচনটা যত প্রলম্বিত করা যায় সেই দিকে। ফলে সব মিলিয়ে দেশের একটা গুবলেট অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণ আদৌ হবে কি না এবং প্রতিদিন যেভাবে বিশৃঙ্খলা বাড়ছে, বেড়েই চলছে এবং নিয়ন্ত্রণহীনভাবে, সেইটা আখেরে বাংলাদেশের জন্য তো আসলে কোনোভাবেই সুখকর হবে না। আর যদি এর একটাই আমি সমাধান বারবার বলি যে দ্রুত নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করলেই কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব, কারণ রাজনৈতিক দলের একটা নেটওয়ার্ক গোটা দেশ জুড়ে রয়েছে, তার পলিটিক্যাল পার্টি এবং তার যে অঙ্গ সংগঠনগুলি সেই সংগঠনের মাধ্যমে। ফলে নির্বাচনের বাইরে এই সরকার, এই ইউনূসের সরকার যদি অন্য কোনো কিছু সংস্কারের নামে এই সময়টা প্রলম্বিত করতে চায়, তবে তারা আমার মনে হয় না যে সাকসেস হবে। কারণ এই যে হারে বিশৃঙ্খলা যে হারে শুরু হয়েছে এবং ইভেন সমন্বয়করাও যেভাবে আস্তে আস্তে তাদের সঙ্গী সাথীরা ছেড়ে যাচ্ছে, তাদের মানে স্টেক হোল্ডাররা দূরে সরে যাচ্ছে, তারাও একা হয়ে পড়বে, ফলে গোটা দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি আরও বাড়বে। আমরা সাধারণ মানুষ আসলে এইসব বিশৃঙ্খলা চাই না দেশে, আমরা চাই একটু শান্তি, একটু স্থিতিশীল পরিবেশ, যেন সাধারণ মানুষ একটু শান্তিতে বাস করতে পারে। সেই আশাটুকু এই সরকার কতটুকু পূরণ করতে পারবে জানি না, তবে আশা করি পূরণ করবে, অথবা যদি না করতে পারে তাহলে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দিয়ে দ্রুত ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে চলে যাওয়াটাই তাদের শ্রেয়। ধন্যবাদ সবাইকে।